বঙ্গবন্ধুর চরিত্রে ঋষি_কৌশিক, পরিচালক কাঙ্গানাই আমাকে নির্বাচন করেন, বললেন অভিনেতা। ইমার্জেন্সি ছবিতে বঙ্গবন্ধু শেখ_মুজিবুর_রহমানের চরিত্রে অভিনয় করেছেন টলিপাড়ার অভিনেতা ঋষি_কৌশিক। সম্প্রতি ছবিটি মুক্তি পাওয়ার পর নিজের অভিজ্ঞতা এবং পরিচালক KanganaRanaut এর প্রসঙ্গে মুখ খুললেন তিনি। ছবি মুক্তির এক সপ্তাহ পরে নিজের লুকের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন ঋষি। এই প্রথমবার তিনি চরিত্রটি এবং কাজের অভিজ্ঞতা নিয়ে খোলামেলা আলোচনা করলেন। ২০২২ সালে কাঙ্গানার প্রযোজনা সংস্থা ঋষির কিছু ছবি চান। তখনই তিনি জানতে পারলেন যে বঙ্গবন্ধু চরিত্রের জন্য তাকে নির্বাচন করা হয়েছে। ঋষি বলেন, আমি সত্যি অবাক হয়েছিলাম, কারণ আমার চেহারার সঙ্গে বঙ্গবন্ধুর কোনো মিল নেই। এরপর চরিত্রের লুকসেটের জন্য একদিনের জন্য মুম্বাই যান তিনি। সেখানে মেকআপ আর্টিস্টরা তাকে বঙ্গবন্ধুর মতো দেখতে প্রায় ৯০% মিলিয়ে ফেলেন। লুকসেটের অভিজ্ঞতা নিয়ে ঋষি বলেন, মেকআপের পর নিজেকে চিনতেই পারছিলাম না। একই সময় ফিল্ড মার্শাল স্যাম মানেকশর চরিত্রের জন্য মিলিন্দ সোমনের লুকসেটও করা হয়। তিনি জানান, প্রতিদিন প্রস্থেটিক মেকআপ করতে প্রায় ৩ ঘন্টা লাগত। দিল্লি ছাড়াও অসমে ছবি শুটিং করেন তিনি। ঋষি এখনও ছবিটি দেখেননি, তবে পরিচিত জনদের কাছ থেকে ইতিবাচক প্রক্রিয়া পাচ্ছেন। তিনি বলেন, অনেকেই আমাকে দেখে চিনতে পারেনি, বিষয়টি মজাদার। ছবিতে KanganaRanaut ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছেন। যদিও কাঙ্গানার সঙ্গে ঋষির কোনো দৃশ্য ছিল না, তবুও শুটিং সেটে কঙ্গনাকে সবসময় দেখতে পাওয়া যেত। ঋষি বলেন, অসাধারণ একজন মানুষ। পরে ইউনিট থেকে জানতে পারি বঙ্গবন্ধু চরিত্রের জন্য কাঙ্গানাই আমাকে নির্বাচন করেছিলেন। পরিচালক হিসেবে কাঙ্গানার ভূমিকা উল্লেখযোগ্য। ঋষি জানান, তিনি আমাকে অভিনয়ের সম্পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। শুটিংয়ে অবাঙালি অভিনেতাদের বাংলা বলতে সমস্যা হচ্ছিল। কাঙ্গানা আমাকে বিশেষ দায়িত্ব দেন, যাতে তারা সঠিক উচ্চারণ করেন। ডাবিংয়ে আমাকে নিজের মতো করে কাজ করতে উৎসাহী করেছিলেন।